রিসেন্ট যে গাড়িটা দেখানোর রিকোয়েস্ট সবচেয়ে বেশি পাই সেটা হচ্ছে করোলা ক্রস।
তাও সেকেন্ড হ্যান্ড।
আপনাদের জন্য সেকেন্ড হেন্ড করোলা ক্রস নিয়ে আসছি। ড্রিম কার হাউসের সেকেন্ড হ্যান্ড গাড়িও যে নতুনের মতো হয় সেটা আমরা অলওয়েজ বলি, আর আজকে আপনাদেরকে হাতে নাতে দেখাই। এটা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজড গাড়ি। দেখেন এখনো মংলা পোর্টের যে, কোন পোর্ট এটা ভাইয়া, মংলার না বাইরের?
মংলা বোর্ড।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মানে ওই যে গাড়ি রিকন্ডিশন আসলে যে কাগজ লাগায় দেয় সাথে, ওই কাগজও এখন পর্যন্ত খোলা হয় নাই, একদম নতুনের মতো আছে, তবে দাম হবে পুরান। করোলা ক্রসের 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড। এটা কিন্তু আপনার মডেলসটা বডি কিট সহ আসছে। সো যারা করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড আমাকে রিকোয়েস্ট করছিলেন দেখানোর জন্য, তাদের জন্য আজকে ড্রিম কার হাউসে আপনাদের ড্রিম পূরণ করার জন্য নিয়ে আসছি একটা ইউজড করোলা ক্রস। খুবই সুন্দর গাড়ি ভাই, এই গাড়িগুলোর গ্রাউন্ড ক্লিয়ারেন্স এত বেশি, আমার মনে হয় হ্যারিয়ার কেনার বাজেট না থাকলে করোলা ক্রসে যান।
ওই বাচ্চাকে দেখাবেন না, আগের লাইভে যে দেখিয়েছিলেন, এই যে ওর বাচ্চা,
কোন বাচ্চা? এটা হচ্ছে ইয়ারিস ক্রস, একটু আগে লাইভে যেটা দেখাইছিলাম সবার শেষে। এটা হচ্ছে ইয়ারিস ক্রস, এটা হচ্ছে করোলা ক্রস। এটাও এসইউভি, এটাও এসইউভি। এটা হচ্ছে 1500 সিসি, এটা হচ্ছে 1800 সিসি।
এটাও ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, ওইটাও ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এইটারও বডি কিট আছে, ওইটারও বডি কিট আছে।
এটাও ব্যাগডালা অটো। খুবই চমৎকার গাড়ি ভাই। এ দেখেন, এটা হচ্ছে আপনার বডি কিটের অপশন সহ এই যে সাইডে, এবং এইটাও কিন্তু আপনার বডি কিট আছে, দেখছেন? এই যে এই গাড়িটা হচ্ছে ফুল ব্ল্যাক, একদম মানে কুচকুচে ব্ল্যাক। যাদের করোলা ক্রস পছন্দ, ইউজ গাড়ি খুঁজতেছেন, আজকে আর দেরি করেন না, করোলা ক্রসের জন্য ড্রিম কার হাউসে ফোন দেন। আমরা এমন এক করোলা ক্রস আজকে দেখাবো যেটা এখনো পর্যন্ত নতুনের গন্ধ যায় না। এটা কিনছে কোন সালে ভাই?
এটা কিনছে 2022-এর গাড়ি, 22-এই কিনেছেন। এটার পয়েন্ট ছিল 6,
অকশন গ্রেড 6, মানে 6,
6, হ্যাঁ 6, 400 কত কিলোমিটার ড্রিভেন ছিল। আর এখন হচ্ছে গিয়ে
400 কিলো চলে বাংলাদেশ আসছে।
16,000 কিলোমিটার এখন সোফার ড্রিভেন। আর এই গাড়িটা যে ভদ্রলোক, উনি আফতাবনগরের বাসিন্দা, ওনার মেয়ে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়েন।
আচ্ছা,
সো যারা আফতাবনগর, ইস্ট ওয়েস্ট এবং ব্র্যাক চিনেন
ওকে, তাদের চোখে হয়তো এই গাড়িটা কখনো না কখনো পড়ছে।
তারা বুঝবেন যে এটার ডিস্টেন্সটা কতটুকু।
ও আচ্ছা,
সো ওনার মেয়েকে ড্রপ অ্যান্ড পিকের জন্য এই গাড়িটা ইউজ করা হইতো।
মানে বাসা থেকে ইউনিভার্সিটি,
হ্যাঁ, that's why 22, 23, 24 এই 3 বছরের মধ্যে গাড়ির ওভারঅল মাইলেজ হচ্ছে মাত্র 16,000 কিলোমিটার।
তার মানে ওনার বাসা আফতাবনগর আর ওনার মেয়ে পড়ছে ব্র্যাক ইউনিভার্সিটি।
ব্র্যাক, যেটা জাস্ট অপোজিট,
ও অপোজিটেই তো, মানে ওটা হচ্ছে বাড্ডার যে মেন রোডটা, রোডের উপরে।
রাইট,
তার মানে পার ডে আমার মনে হয় এই গাড়ি চলছে হয়তো 7-8 কিলো।
এক্স্যাক্টলি,
এই জন্যই আপনার এই গাড়ির বয়স হয়েছে প্রায় 3 বছর নাকি?
প্রায় 3 বছর। এবং
22-এর মডেল, রেজিস্ট্রেশন 22, এখন চলে 24-এর নভেম্বর, বাট গাড়ি চলছে টোটাল 16,000 কিলোমিটার।
অনেকে আমার কাছে 16,000, এবং অনেকেই আমার কাছে হাসান ভাই ব্ল্যাক কালার চায়, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যদি কোটিং করান না, মানে এইটার মতো গ্লসি আর কোনো গাড়ি নেই।
আচ্ছা
পার্ল কালার যতই কোটিং করান সুন্দর, বাট ওই গ্লসিনেসটা বোঝা যায় না। বাট
আচ্ছা, এটা একটু আনলক করেন আল্লাহর রাস্তায়, মেহরবানি করে আমরা একটু গাড়ির ভিতরটা একটু দেখাই। হ্যাঁ, এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা। এটা ফুল প্যানোরামিক মুন্ডুফ থাকে। যারা নাকি করোলা ক্রস কিনবেন, একদম প্ল্যান করেই ফেলছেন যে আমি একটা নতুন করোলা ক্রস কিনবো, আমরা বলবো স্টপ, আপনি নতুনটা কিনতে যাওয়ার আগে আতিক ভাইয়ের কাছে এসে সেকেন্ড হ্যান্ডটা দেখে যান।
আমি বলি কত টাকা সেভ হবে? 4.5 আর হচ্ছে 2, কত হলো?
4.5 আর 2 6.5, মানে এটা কিনলে 6.5 লাখ টাকা সেভ হবে।
হ্যাঁ, 6.5 লাখ টাকা। হ্যাঁ, কারণ রিকন্ডিশন আমার কাছে আছে।
আচ্ছা, এই 22-এর মডেলই।
52.5 হচ্ছে কি আপনার 22-এর করোলা ক্রস, মানে যদি পয়েন্ট ভালো হয় আর কি, সেক্ষেত্রে 52.5 লাখ টাকা প্লাস রেজিস্ট্রেশনে 1,80,000 টাকা, that means 54.5 লক্ষ টাকা আপনার গাড়ির দাম পড়ে যাবে।
আচ্ছা, তার মানে 6.5 lakh টাকা সেভ হবে যদি এটা নেয়। আচ্ছা
এই যে দেখেন, এখানে হচ্ছে সিটিটার অপশন, টপ অফ the line গাড়িতে যেটা হয় যেখানে সিটিটার অপশন পাবেন।
আচ্ছা
এখানে তো প্যানোরামিক পাচ্ছেনই, মাইলেজ তো দিক দিয়ে দেখিয়ে দিয়েন।
আচ্ছা, মাইলেজ দেখাবো, সিটগুলো একটু দেখেন।
এখানে সিটগুলো লেদার সিট হবে, সিটগুলো লেদার সিট এবং ড্রাইভিং সিটটা পাওয়ার হবে।
জি,
এবং এই যে এখান থেকে আপনার ব্যাক, হ্যাঁ এখান থেকে আপনার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার হবে।
স্টিয়ারিংটা অনেক স্মার্ট ভাই। এখান থেকে দেখি আপনি ব্যাগডালা খোলেন তো, এই আপনি ধরেন না, ওই যে খুলে ফেলছে।
এখান থেকে
তার মানে আতিক ভাইয়ের ওইখান থেকে ড্রাইভিং সিট থেকে আপনি ব্যাক ট্রাঙ্ক খুলতে পারবেন। এটা যে মানে
এই শুধু তাই নয়, আমার যতটুকু ধারণা এটা ফুট স্টেপে খুলে, রাইট?
হ্যাঁ দেখি, এটা কিন্তু 2022-এর মডেল করোলা ক্রস, এবং এটা এক ভদ্রলোক তার মেয়েকে শুধুমাত্র ইউনিভার্সিটিতে আনা নেওয়ার জন্য ব্যবহার করছে।
দেখি তো এটা চাবিটা দেখি হাসান ভাই, এটার মনে হয় এই অপশনটাও আছে,
3-4 বছরে গাড়ি চলছে মাত্র 16,000 কিলোমিটার। তার মানে এইটা নেওয়া আর এখন একটা রিকন্ডিশন করোলা ক্রস নেওয়া একই কথা, তবে মার্কেট প্রাইস থেকে প্রায় 6 লাখ টাকা কমে পাবেন। কি
এটার মনে হয় এই অপশনটাও ছিল, আমরা ট্রাই করছিলাম কোন একটা গাড়িতে।
তাই 22-এর মডেল?
হ্যাঁ, 22-এর মডেলে, ইয়েস।
হ্যাঁ হয়েছে তো। তার মানে পা দিয়ে এরকম করলেই আপনার ব্যাগডালা খুলবে লাগবে।
তার মানে হচ্ছে গিয়ে যদি আপনার হাতে ব্যাগ, দুইটা ব্যাগ সহকারে
হ্যাঁ দেখি আমরা লাইভে কি, ও তার মানে আপনার হাত দিয়ে ধরতে হবে না।
না,
আপনার হাতে কি, আপনার হাতে কি মানে কল্পনা করতেছেন আমার হাতে ব্যাগ।
মানে জাস্ট ব্যাগ কল্পনা করছি, হ্যাঁ রাখলাম ফর এক্সাম্পল।
ওকে ওকে, হ্যাঁ ব্যাগ রাখলাম, মানে হাত দিয়েও টাচ করতে হবে না, পা দিয়ে আপনি সিগন্যাল দিলেই কিন্তু এটা ব্যাগ ডালা অটো খুলবে এবং লাগবে।
হ্যাঁ, এটা অনেক, এই ফিচারটা না হিডেন ফিচার, অনেকে বলতে মানে বলা হয় না, গাড়ি জানেও না, রাইট?
চমৎকার। অনেক হয়তো গাড়ি ইউজ করতেছে বাট জানে না। আচ্ছা ভাইয়া, এইটা কি ওনারা আফটার মার্কেট লাগাইছে? এখানে একটা লাইট আছে দেখেন, এটা কি ব্যাক লাইট?
এটা ভাই এটা আমি দেখতে পারবো ওই গাড়িতে আছে কিনা। আমার যতটুকু মনে করলা আছে এই এই লাইটগুলো থাকে বিল্ট ইন, ওটাতে আছে নাকি দেখো তো।
আমার আসলে খেয়াল নাই। যাই হোক, এখানে একটা চমৎকার লাইট আছে, ব্যাক লাইট, যেটা নাকি হয়তো ব্রেক করলে জ্বলবে। তবে এই গাড়িটা আসলে সত্যি অনেক লাকি পার্সন পাবে যে নাকি একটা পুরাতন গাড়ি কিনবে বাট নতুনের মতো গাড়ি পাবে। হ্যাঁ অরিজিনাল না?
অরিজিনাল না হাসান ভাই, হাসান ভাই this original glass.
ও অরিজিনাল ভাই, এই পার্টের ভিতরে, হ এই পার্টের ভিতরে, এটা আফটার মার্কেট না।
এই যে দেখেন, এই যে 22-এর, আমাদের 22-এর এটাতেও আছে রিকন্ডিশনটাতে।
ও মানে আপনি ওখানে চলে গেছেন, ঠিক ওটার মধ্যে আছে ভাইয়া, চেক করছে।
হ্যাঁ চেক করলাম,
ওকে, তাহলে আসেন আপনারা করোলা ক্রসটা দেখেন, ইনশাল্লাহ মাত্র 16,000 মাইলেজে আপনি একটা ইউজ করোলা ক্রস পাবেন। Look like new but use, price হবে মোর দেন 5 লাখ কম, মানে নতুনের চেয়ে। এই দেখেন গাড়িতে এখনো পর্যন্ত আপনার ওই যে পোর্টের কাগজ লাগানো, দেখছেন?
6.5 লাখ।
যে ভদ্রলোক কিনছে ওনার মেয়েকে শুধুমাত্র ইউনিভার্সিটিতে নেওয়া আসার কাজে এটা ইউজ হয়েছে। লাখ, এটা আসলে লাখ, এমন গাড়ি পাওয়াটা লাখ।
এবং এই যে আপনারা বডি কিট পাচ্ছেন, হ্যাঁ, এবং 18 ইঞ্চি জেড লেদার অ্যালয় রিম পাচ্ছেন, জেড লেদার প্যাকেজের সাথে হ্যাঁ যেই চাকাটা থাকে সেটা পাচ্ছেন।
18 সাইজের চাকা। আচ্ছা, এই হচ্ছে বডি কিট নিচে।
হ্যাঁ,
এন্ড ইঞ্জিন রুমটা আসেন দেখি, একটা ইউজড গাড়ির ইঞ্জিন দেখাইতেছি আপনাদেরকে। নাও,
এবং হাসান ভাই গাড়িটা কিন্তু
এখনো জাপানের ব্যাটারি গাড়িতে।
আজকে 5টার সময় পারচেস করা, আমি জাস্ট বাম্পারটা খুলেছি, হ্যাঁ স্টিলের বাম্পারটা জাস্ট খুলেছি আপনার লাইভে দেখানোর জন্য।
আজকে কিনছেন? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনার উপরে হিটপ্রুফ। লাকিলি আসলে এই গাড়িটা যদি কারো চোখে পড়ে, আমার মনে হয় সে রাখা যাবে না, কজ একটু মানে ভালো করে লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু এখনো রিকন্ডিশনের মতোই আছে বা ব্র্যান্ড নিউ গাড়ির মতোই আছে, যেহেতু 16,000 কিলো চলছে অনলি।
এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে মানুষজন আমার কাছে যেটা চায় যে ভাইয়া বডি কিট সহ আছে কিনা, বডি কিট সহ কই পাবো গাড়ি?
আচ্ছা আচ্ছা, এটা মডেলিস্টটা।
এক্স্যাক্টলি অরিজিনাল মডেলিস্টের বডি কিট সহ। এবং এগুলোর যে হাসান ভাই জাপান অকশনে কি পরিমাণ হাই প্রাইস হয়, যারা রিকন্ডিশন করে তারা একমাত্র জানে যে এগুলার পারচেস প্রাইস অনেক হাই হয়, এগুলো প্রি অর্ডারে ছাড়া আনাটা খুব টাফ।
ওকে দর্শক দেরি করতে চাচ্ছে না, আপনার কাছে দাম জানতে চাচ্ছে। বলেন, 22-এর মডেল করোলা ক্রস কত টাকায় দিবেন?
সামারি করে দেই, 22-এর মডেল, 22-এর registration, brand new, 400 kilometre এসেছে, 6 পয়েন্টের গাড়ি, বর্তমান মাইলেজ হচ্ছে আপনার 16,000 kilometre, panoramic, Z leather, seat heater, 360 camera, back trunk power, including Modellista body kit.
দেন 16,000। আচ্ছা,
পুরাটা সামারি করে দিলাম। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 47,90,000 টাকা আজকের লাইভের জন্য, 22-এর মডেল।
22-এর মডেল, যেখানে আপনি নতুন কিনতে গেলে 52 লাখ টাকার উপরে লাগবে।
এবং এটা নতুন প্রাইস, হ্যাঁ আপনারা হাসান ব্লগের লাইভেই পাবেন, আপনার লাইভে এই গাড়ি 52,50,000 টাকায় বডি কিট সহকারে আছে, রিকন্ডিশন আপনার লাইভেই।
আচ্ছা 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 আচ্ছা
সো 52,50,000 প্লাস 52,50,000 প্লাস রেজিস্ট্রেশনে 2 লাখ, কত হলো হাসান ভাই?
আচ্ছা, 54 প্লাস।
54,50,000। আমি দিব মাত্র 47,90,000 টাকায়।
ওকে, তাহলে 6-7 লাখ টাকা সেভ,
তো ক্যাশ 7 লক্ষ টাকার মতো আপনারা সেভ পাচ্ছেন, তাও 52,50,000 টাকায় যেটা দিব সেটা বডি কিট থাকবে কিনা কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। আচ্ছা আসলে এবার ছোট বাইরে দেখাই, এটা কিন্তু একটু আগে লাইভে দেখাইছি। এটা হচ্ছে ইয়ারিস ক্রস।
ছোট ভাই
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2021,
21-এর রেজিস্ট্রেশন, এটা আবার এস পয়েন্টের গাড়ি, 4 কিলোমিটার এসেছে, বর্তমান মাইলেজ হচ্ছে 36,000 কিলোমিটার, এখন টোটাল 3 বছরে 36,000 কিলোমিটার চলেছে।
4 কিলো চলা, তারপর আসছে জাপান থেকে।
সো এইটাও আপনারা মডেল লিস্টে বডি কিট সহকারে পাচ্ছেন, ব্রাউন লেদার ইন্টেরিয়র পাচ্ছেন এবং প্রাইস মাত্র 32,90,000 টাকা। যারা ডিটেলস ভিডিও দেখান তারা আগের লাইভটা দেখে নেবেন।
জি, এরপর একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাই, সেটা হচ্ছে যে ফিল্ডার, যেটা নাকি পোর্ট থেকে ডিরেক্ট শোরুমে চলে আসছে উইথ ধুলা ময়লা। এগুলা কি মংলা পোর্টের ময়লা নাকি জাপানের ময়লা?
ভাইয়া মিক্সড আছে,
মিক্সড। ওকে, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2019।
19, 19-এর মডেল।
হ্যাঁ, এবং যারা নন হাইব্রিড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বলবো, হাইব্রিড তো আপনারা অ্যাভেলেবেল আমি দিচ্ছি।
এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি এবং এটা পয়েন্ট মাইলেজ অ্যাপ্রক্সিমেট কত এটা?
ওকে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট। ফিল্ডার, একটু আগে লাইভে দেখছিলেন আপনারা হাইব্রিড ফিল্ডার, আর এটা হচ্ছে নন হাইব্রিড অকটেনের।
এই দেখেন
এটা কি ভাই, এই বস্তাটা কি এর?
জাপান থেকে এসেছে, হ্যাঁ, গাড়ির সাথে, আমি জানি না,
তাই এগুলি কি দিছে ভাই জাপান থেকে? হ্যাঁ, এগুলি কি গাড়ির সাথে দিয়ে দিছে না? দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন একটা গাড়ি জাপান থেকে আসলে এই গাড়ির সাথে কত কিছু দেয় দেখেন।
এগুলো গাড়ির সাথে ছিল ভিতরে। এটা মনে হয় ইয়ের লকটা,
হ্যাঁ, এটা ধরেন, এটা ধরেন, তারপর এখানে দিছে মনে হয় এটা মেমোরি কার্ড থাকে ধরেন, আবার এখানে একটা কি যেন দিছে। এইগুলি আসলে কোন জায়গায় কি লাগে আল্লাহ জানে। তবে এটা একদম বই, ম্যানুয়াল, ফিল্ডারের বই না, ধরেন না একটু ধরেন না, করোলা ফিল্ডারের বই দেখছেন।
এটা হচ্ছে বই। এর মানে কি? হ্যাঁ, এর মানে কি জানেন?
এগুলি আমরা কখনো দেখছি এর আগে?
এর মানে হচ্ছে এটার যে জাপানি ইউজার ছিল সে খুব শৌখিন ছিল এবং সে এগুলো সব ক্যারি করছে।
একদম হ্যাঁ অবশ্যই, সেগুলি সব সব যত্ন করে রাখছে দেখছেন। সো যাই হোক, জাপানের হয়তো কোনো হাজি সাহেব এটা ইউজ করছে, এই জন্য সব রাইখা দিচ্ছে যত্ন করে। লাক আপনার ভালো যে আপনি এই গাড়িটা কিনলে এই জিনিসগুলো সহই পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ইমার্জেন্সি ব্রেকিং প্যাকেজ সহকারে, আইডিয়াল স্টপ সহকারে, 2019 মডেল এবং এটার অপশন পয়েন্ট আছে হাসান ভাই আমার কাছে।
আচ্ছা, এটা তো আইডল স্টপও আছে।
এটা 4 পয়েন্টের গাড়ি এবং 82,000 কিলোমিটার ড্রিভেন।
আচ্ছা দেখেন, 82,000 চলে আসছে, 4 পয়েন্টের গাড়ি, আনরেজিস্টার্ড, তেলে চালিত।
হ্যাঁ, 4 পয়েন্টের গাড়ি, তেলের গাড়ি।
এটা কিন্তু অকটেন দিবেন যারা তেলের ফিল্ডার নিতে চাচ্ছেন। ওকে, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস হচ্ছে 26,20,000 টাকা, 26,20,000 টাকা।
26,20,000 টাকা, 19-এর মডেল।
এবং আমার কাছে তেলের এক্সিও আছে, এটাও জাপান থেকে আসছে।
আচ্ছা, এটাও কিন্তু আপনার রিকন্ডিশন, এই দেখেন এগুলি কিন্তু আপনার জাপান থেকে আসছে,
এটা সো আমার কাছে কিন্তু 20 ইউনিটের করোলা ক্রস ইনশাল্লাহ এই মাসের শেষে নামতেছে, 20টার মতো করোলা ক্রস।
20টার মতো করোলা ক্রস আসতেছে। ওকে, এগুলো কিন্তু আপনার আনরেজিস্টার্ড ইউনিট। হ্যাঁ, পোর্টের গাড়ি, ধুলাবালি থাকতেই কাস্টমার ভালো বোঝে যে এটা পোর্টের গাড়ি।
লাখ লাখ দরকার নেই।
হ্যাঁ, এবং ডিরেক্ট আসছে পোর্ট থেকে। দেখছেন কত স্টিকার লাগানো। এই যে মুচ্ছা কোনো কাম আছে, লাভ আছে। ডেলিভারির সময় পলিশ করে দিবেন না, বিক্রির সময় তো পলিশ করে দিবেন। এটার প্রাইসটা কত ভাইয়া? কোয়াতিক ভাই, প্রাইস কত এই গাড়িটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস পড়বে হাসান ভাই 26 লক্ষ টাকা।
এটা 19-এর মডেল, 26 লক্ষ টাকা,
এবং এটার মাইলেজ হচ্ছে মাত্র 55,000 কিলোমিটার।
55।
এবং এটাতে আমি যতটুকু পার্কিং সেন্সর সহ এবং ইমার্জেন্সি ব্রেকিং।
আচ্ছা, এবং ইমার্জেন্সি ব্রেকিং।
এই যে দেখেন ড্রিম কার হাউসের ইম্পোর্ট করা গাড়ি,
আচ্ছা হ্যাঁ, এখানে লেখা আছে DRMC dream car house, mobile number 01615 12 13 12, Mongla 399।
এই যে মালয়েশিয়ান ব্রেভ, এটা জাহাজের নাম, যে জাহাজে আসে সেই জাহাজের নাম মালয়েশিয়ান ব্রেভ।
এটা হচ্ছে ওয়ার্ল্ড নেভি কোম্পানি লিমিটেড। জি একদম একদম। এই জাহাজ রাস্তায় আপনাদের সামনে যদি কোনো পরে থামাইবেন, ভিতরে সব ড্রিম কারের গাড়ি। ভাইয়া তাহলে এইটা দাম হচ্ছে 26 লক্ষ, তেলের গাড়ি এক্সিও।
26 লক্ষ টাকা, তেলের গাড়ি, 55,000 কিলোমিটার চালানো, 4 পয়েন্টের গাড়ি।
আর এটা হচ্ছে আপনার 26 লক্ষ। ফিল্ডারটা ভাইয়া কত দিছিলেন?
এটা 26,20,000 টাকা। এটা কিন্তু পার্ল কালার হাসান ভাই, এটা কিন্তু পার্ল কালার, এটা কিন্তু হোয়াইট না।
আচ্ছা, হোয়াইট পার্ল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট পার্ল,
এবং এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক, ও সরি, এটাও কিন্তু আপনার বডি সেন্সর সহ, দুইটাই বডি সেন্সর সহ।
বডি সেন্সর সহ।
This is not X grade.
আমাদের বাড়িওয়ালা ড্রিম কার হাউস থেকে করোলা ক্রস কিনছে একজন লিখছে, মিফতাহুর রহমান ভাই, thank you.
Very nice. So যেটা বলতে চাচ্ছিলাম যে এগুলো কিন্তু এক্স এডিশন না, কি স্টার্ট হওয়ার পরেও এগুলো কিন্তু সবগুলো হচ্ছে X limited, like emergency braking এবং body sensor থাকলে limited addition হয়।
আচ্ছা, body sensor, emergency braking অপশনও আছে। জি, তো ফাইনালি আমরা করোলা ক্রস 2022-এর যেটা দেখাইছিলাম শুরুতে, এটার প্রাইস কিন্তু দেওয়া হয়েছে অনলি 47 লাখ 90।
এবার বাকি সব রিকন্ডিশন দেখাবো। 47,90,000।
আচ্ছা,
সিয়েন্তা মাত্র 24 লক্ষ টাকায় 7 seater single door power key স্টার্টের 18 মডেলের রিকন্ডিশন সিয়েন্তা,
ইলিয়াস রাসেল ভাই thank you জানাইছেন, আমাদের প্রিয় দুই ভাই লিখছেন thank you. 2 door power, হ্যাঁ এটা হচ্ছে মাত্র মাত্র 26 লক্ষ টাকা না, সরি 24 লক্ষ টাকায়।
সিঙ্গেল ডোর পাওয়ার, 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকায় আপনারা পাচ্ছেন 7 সিটার গাড়ি। ওই যে দেখেন,
ও সিট কিন্তু আবার ফোল্ডিং করে আপনি একদম এখান দিয়ে ঢুকে যেতে পারবেন, প্রচুর স্পেস ভিতরে। যারা নাকি 7 সিটার চাচ্ছেন টয়োটার মধ্যে তাদের জন্য। এবং এই পাশে একটা প্যারট কালারের প্রিয়াস আছে, ব্লুটা বিক্রি হয়ে গেছে, এটা অ্যাভেলেবল আছে।
আর ব্লু কালারটা সোল্ড আউট। সো আপনারা যারা একটু আনকমন কালারের গাড়ি কিনতে চান, একটু আই ক্যাচিং কার কিনতে চান, তাদের জন্য আমি বলবো this one is for you.
G, অন্যের চোখে যদি তাক লাগিয়ে দিতে চান তাহলে এমন একটা প্রিয়াস নিয়ে রাখেন।
So 2000, হ্যাঁ, 4.5 পয়েন্টের গাড়ি।
দাম
দাম বলার আগে ইন্টেরিয়র দেখতে হবে,
ওকে, এটা কিন্তু আবার ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট, খুবই রেয়ার, এই দেখেন।
হোয়াইট ইন্টেরিয়র খুবই রেয়ার,
এবং এই গাড়িটার মধ্যেও কিন্তু আপনি প্রচুর পরিমাণ বই পাবেন লেখাপড়া করার জন্য। এই যে এখানে দেওয়া আছে, এগুলো সব কিন্তু প্রিয়াসের, ঠিক আছে। সো এগুলো আপনার ম্যানুয়াল বুক, সব গাড়ির সাথে আসেও না। তো এই গাড়িটা কিন্তু আপনার ড্যাশবোর্ডটা হোয়াইট, অনেকে কিন্তু এই ড্যাশবোর্ডটা পছন্দ করেন, বাট এই কালারের ড্যাশবোর্ড কিন্তু প্রিয়াসে খুব রেয়ার, খুব রেয়ার। আর আপনি দেখেন একটা গাড়ির ভিতরে যদি ড্যাশবোর্ডটা আর সিটটা যদি আপনার ইন্টেরিয়রটা হোয়াইট হয়, সিলিংও যদি হোয়াইট হয়, তাহলে ভিতরে সেলফি তুললে ফর্সা ফর্সা আসবে, আর কালো থাকলে কালো আসবে। আর এটা গাড়ির কালারটা কিন্তু খুবই ইউনিক, আনকমন, এবং এটা কিন্তু আপনার সচরাচর আসলে আমি কোনো শোরুমে দেখি নাই।
খুবই রেঞ্জ রোভার একটা ফিল পাবেন ইন্টেরিয়র দেখে।
রাইট, এটার প্রাইসটা কত?
এবং এটাতে কিন্তু আপনারা 18 ইঞ্চি অ্যালয় পাচ্ছেন, তার সাথে আপনারা সিট হিটার পাচ্ছেন, তার সাথে আপনারা পাচ্ছেন ফুল লেদার সিট। এটা কোন ইমার্জেন্সি, এটা কোনটার ফিচার হাসান ভাই?
ইমার্জেন্সি ব্রেকিংও পাচ্ছেন আর কি এটার সাথে।
এটা হচ্ছে এস টুরিং সিলেকশনের ফিচার।
আচ্ছা আচ্ছা,
2019 এস টুরিং সিলেকশন, মাত্র 31 লাখ টাকা, অনলি 31 লক্ষ টাকা।
অনলি 31 লক্ষ টাকায়। আচ্ছা ফাইন। তারপরে একটা স্কোয়ার,
যাদের স্কয়ার লাগবে লো বাজেটের, তারা যোগাযোগ করবেন। 2018 মডেল,
18 মডেলের স্কোয়ার, কত দাম?
এটা GI unregistered, 2 door power,
unregistered, ওকে, সাথে ক্যাপ্টেন সিট, okay, privacy curtain আছে, পর্দা আছে।
সাথে captain seat, সব লোডেড লোডেড।
কত দাম?
আপনার প্রাইস পড়বে মাত্র 33,80,000 টাকা,
33 80-তে 2018 আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড।
আচ্ছা, এখানে করোলা ক্রস
এটা হচ্ছে আপনার করোলা ক্রস। সো যারা করোলা ক্রসের সানরুফ ছাড়া কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য বলবো এটার প্রাইস 46,20,000 টাকা, 2022 মডেল, ফুল লোডেড, জাস্ট সানরুফটা নেই,
মডেল, আচ্ছা অনলি 46 লক্ষ 50 20 হাজার।
অনলি 46,20,000 টাকা,
আর এখানে আছে হচ্ছে আপনার একটা স্পোর্টস কার MX-5 Mazda, ভাইয়ার ফ্রেন্ডের গাড়ি, অনেকবার দেখাইছি, এটা 33 লক্ষ 50 হাজার টাকা, 33 লক্ষ টাকায় মডেল 2015।
33 লক্ষ টাকা।
এক ভাই লিখছেন শুরুর গাড়িটা আরেকবার দেখান, আমরা ওইটা দেখাই লাইভ শেষ করব।
জি
এখানে আপনার একটা করোলা ক্রস দেখাইছিলাম, আপনার শুধু ওগুলো দেখাবেন?
হ্যাঁ, হ্যারিয়ার আছে তো,
হ্যাঁ, এখানে হ্যারিয়ার আছে আপনার 2017 বোধ হয় না?
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলোমিটার বাংলাদেশে চলেছে, 4.5 পয়েন্টের গাড়ি, 54,000 কিলোমিটার এসেছে, ভিতরে maroon interior, full loaded, advance premium, JBL sound system, 360 back door power সব সহ।
এবং একটা মোবাইল হোল্ডারও এটা আসছে জাপান থেকে, তো এটাও আপনারা পাবেন গাড়ির সাথে ফ্রি।
এই মোবাইল হোল্ডার কি খোলা যাবে?
হ্যাঁ, এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে 59 লাখ ফিক্সড,
ও 59 লক্ষ টাকা।
59 লক্ষ টাকা। দেখেন বাজারে 57 লক্ষ টাকাও গাড়ি পাবেন, but depends on auction grade এবং অকশন মাইলেজ।
আর এখানে আচ্ছা
বাংলাদেশে কে চালিয়েছে এটার উপর ডিপেন্ড করবে।
মাইলেজের উপর ডিপেন্ড করে। আচ্ছা
তারপরে হচ্ছে কি আপনারা কম্পেয়ার করবেন, আমার গাড়ি কেনা রিকন্ডিশন গাড়ি কেনার মধ্যে কোনো পার্থক্য নাই।
ওকে জি,
প্রিয়াস আলফা 20 লক্ষ টাকার কমের বাজেটের গাড়ি, 5 seat, but Alpha is a more comfortable car than any other car.
7 সিট না 5 seat? আচ্ছা, এবং মাইলেজও ভালো পাবেন।
Prius মাইলেজেরও ভালো। সো বিশাল গাড়ি, বসতে আরাম। এবং আপনাদের জন্য আমি বলবো যে আপনারা বিক্রয়.কমে ঢুকবেন। 2014-র, এটা কিন্তু নিউ শেপ, ওল্ড শেপ না।
আচ্ছা
বাজার প্রাইস মিনিমাম 22 থেকে 23 লক্ষ টাকা প্লাস আছে। আপনারা বিক্রয়.কম ঘেটে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের জন্য অফার করতেছি মাত্র 19,80,000 টাকায় হাসান ব্লগের লাইভের জন্য।
1980-তে প্রিয়াস আলফা।
জি,
ওকে, সো যারা শুরুতে মিস করছেন তাদের জন্য আরো একবার করোলা ক্রস 2022-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 2000, হ্যাঁ চাবি থাকতে হবে, ও খুলছে, 22-এর মডেল, রেজিস্ট্রেশনও সেম ইয়ার,
যেটা কিনা এইভাবে খুলে, হ্যাঁ 22-এ এবং 16,000 কিলোমিটার চালানো, 6 পয়েন্টের গাড়ি,
47 লাখ টাকা চাওয়া হয়েছে না? ওকে, ও 47.90 মডেলসটা।
47,90,000 including body kit, model kit এবং ফুল লোডেড
ওকে, সো আপনার ড্রিম কার হাউস থেকে আপাতত বিদায় নিলাম। আমরা আবার চলে আসবো খুব শীঘ্রই নতুন গাড়ি নিয়ে।
ইনশাল্লাহ।
আর শোরুমের লোকেশনটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে।
সাইনবোর্ড জ্বলছে,
হ্যাঁ, সাইনবোর্ডটা আমি দেখাই দিতেছি। এই হচ্ছে সার্কিট হাউস মসজিদ, ঠিক আমাদের অপোজিট হচ্ছে প্রধান বিচারপতির বাসভবন, এবং আপনার এই লেফট সাইডটাতে হচ্ছে আপনার চার রাস্তার মোড় কাকরাইল।
প্রধান বিচারপতির বাসভবন। জি, এবং আমরা রাতে 10টা পর্যন্ত ওপেন আছি। আজকে রাস্তা খালি আছে, যে গাড়িগুলো লাইভ করছি সেগুলো দ্রুত এসে বায়না করেন, আদারওয়াইজ সোল্ড আউট হয়ে গেলে আমার কিছু করার নাই।
ওকে, আচ্ছা, Thank you সবাইকে, ভালো থাকেন, খুব শীঘ্রই দেখা হবে আগামীকাল, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আগামীকালকেই দেখা হবে, আগামীকালকে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাইয়া,
আমি এখন থেকে রেগুলার লাইভে থাকার চেষ্টা করবো। আপনারা জানেন যে আমি একটা ফ্যামিলি রিজনের কারণে মাঝখানে কিছুদিন লাইভে ছিলাম না, তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার ফ্যামিলির সব মেম্বার সুস্থ আছে।
সবাই সুস্থ আছে। জি,
এখন থেকে ইনশাল্লাহ কন্টিনিউ লাইভ চলবে ড্রিম কারে।
ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।